মেসির জোড়া অ্যাসিস্টে প্রথমবার এমএলএস চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি। 2023 সালে যুক্তরাষ্ট্রের major league soccer MLS club inter মায়ামিতে যোগ দিয়ে হইচই ফেলে দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এবার ক্লাবটিকে তিনি প্রথমবারের মতো জেতালেন এমএলএস কাপ। বাংলাদেশ সময় শনিবার মাঝরাতে ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে মেসির জোড়া অ্যাসিস্টে ভাঙ্কুভার হোয়াইটক্যাপসকে 3-1 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। 2020 সালে যাত্রা শুরু করার পর প্রথমবারের চ্যাম্পিয়নদের কাতারে উঠল ডেভিড বেকহামের ক্লাবটি। এই জয়ে ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে মেসির ঝুলিতে যোগ হলো 48তম শিরোপা। একই সঙ্গে এমএলএস কাপের সেরা খেলোয়াড়ও নির্ধারিত হয়েছেন তিনি। ম্যাচের শুরুতেই এগিয়ে যায় ইন্টার মায়ামি। 8 মিনিটে তাদেও আলেন্দের শট ঠেকাতে গিয়ে বল ভুলবশত নিজেদের জালে পাঠান ভাঙ্কুভারের এডিয়ের ওকাম্পো। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় ভাঙ্কুভার। 60 মিনিটে আলী আহমেদের শটে সমতায় ফেরে তারা। আলীর দূর থেকে নেওয়া শট মায়ামি গোলকিপারকে পরাস্ত করে জালে জড়ায়। ম্যাচ যখন সমতায়, তখনই জ্বলে ওঠেন মেসি। 71 মিনিটে প্রতিপক্ষের অর্ধে বল কেড়ে নেওয়ার পর দুর্দান্ত এক পাস দেন রদ্রিগো ডি পলের দিকে। বল জালে পাঠিয়ে মায়ামিকে এগিয়ে দেন আর্জেন্টাইন মিডফিল্ডার। শেষ মুহূর্তে গোলের খোঁজে চাপ বাড়ায় ভাঙ্কুভার, কিন্তু যোগ করা সময়ের 96তম মিনিটে আবারও মেসি ম্যাজিক। তার নিখুঁত পাস থেকে আলেন্দ্রে গোল করে ব্যবধান 3-1 করেন। শেষ বাঁশি বাজার পর স্টেডিয়ামজুড়ে শুরু হয় মেসি উদযাপন। এদিনই ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলেন সার্জিও বুস্কেটস ও জর্দি আলবা। দুই সাবেক বার্সা তারকা বিদায় বরণ হলো শিরোপা উদযাপনের মাঝেই।